জঙ্গিপুর লোকসভা আসনের এবার বিজেপির পক্ষ থেকে মনোনয়ন পেশ করলেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। সোমবার তিনি মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে নিজের পক্ষে মনোনয়ন পেশ করেন বলে জানিয়েছেন। ধনঞ্জয় ঘোষের দাবি, তিনি অবশ্যই জয়লাভ করবেন। বিগত দু হাজার তেরো সাল থেকে তিনি পঞ্চায়েত ভোটের মধ্যে দিয়ে রাজনীতির আঙিনায় প্রবেশ করেছেন। দু হাজার চব্বিশ সালে বিজেপি তাকে মনোনয়ন দিয়েছে। সোমবার দিন তিনি মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে মনোনয়ন পেশ করেছেন। ধনঞ্জয় ঘোষের দাবি, এবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জয়ী হবে।